আসলে সবার তো একটা পার্সোনাল চয়েস থাকে। তো আমার আসলে চয়েসটা কি, আ মানে অ্যা জাস্ট লাইক এ যেমন শাকিব খান, হ্যাঁ? যেমন লম্বা, ফর্সা। তো এরকম আসলে অনেক মেয়ের মা ড্রিম বয় থাকে। তো আমারও ড্রিম বয় জাস্ট লাইক এরকম। আর অনেকের আসলে স- মানে গায়ের রংটা ম্যাটার করে। তো আমার ক্ষেত্রে গায়ের রংটা ম্যাটার করে। আমার বয়ফ্রেন্ড হোক, ফ্রেন্ড হোক, ফর্সা হতে হবে।
কারণ কি?
আ আমার কেন জানি মানে আ ফর্সা ছাড়া ভালো লাগে না। এই আরকি।
আচ্ছা, আর ছেলের কি আ লা- মাসে কত টাকা ইনকাম থাকতে হয়?
মাসিক মোটামুটি আ মানে স- আমার আমার অনেক বড় চাওয়া নাই, অনেক বড় পাওয়া নাই। তবে মিনিমাম তো দুই লাখ টাকা হ- লাগবে। দুই লাখ লাখ টাকা হলে তো চলা যায় না।
নিজের শরীরকে, ফিটনেসকে ধরে রাখতে কি কি করেন?
আ এক্সারসাইজ করতে হয়, আ আ খাবারটা মেইনটেইন করতে হয়। আর আপনি যতই ব্যস্ত থাকেন আপনাকে মাস্ট বি প্রতিদিন এক্সারসাইজ কিছু হলেও করতে হবে।
বর্তমান সময়ে মেয়েরা সুগার ড্যাডি ধরছে, টাকাওয়ালা, কোটিপতি।
হুম।
আপনার কি পছন্দ?
বর্তমান মেয়েরা সুগার ড্যাডি নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। আমার সুগার ড্যাডি নাই, এজন্য আমার গাড়ি এখনো নাই। আমি আমার নিজের কাজের মাধ্যমে সামনে এগিয়ে যাচ্ছি। আপনাদের সাপোর্ট দেওয়া দরকার। আর যারা সুগার ড্যাডি দিয়ে সামনে যাচ্ছে তারা দেখবেন কি একসময় হারিয়ে গিয়েছে, তাদেরকে খুঁজে পাবেন না, এই সোনিয়াকেই পাবে।
চিল করার জন্য দুবাই, সিঙ্গাপুর, কক্সবাজার, আইফোন বা এটা সেটা একটু বলবেন।
চিল করার জন্য অনেকের ড্রিম থাকে, তো আল্লাহ যদি আমার ওইরকম অ্যাবিলিটি দেয় তো ফ্রেন্ড নিয়ে আমরাও চিল করতে যাব, not সুগার ড্যাডি নিয়ে যাব না। নিজের ইনকামের টাকা দিয়ে এবং ফ্যামিলির টাকা দিয়ে যাব, সুগার ড্যাডি টাকা দিয়ে যাওয়ার ইচ্ছা নয়। চিল করার এখন ইচ্ছা হলেই আমরা ঢাকাতেই করি ফ্রেন্ডরা, এইভাবে চিল করব।
সুগার ড্যাডি কেন আপনি অ্যাকসেপ্ট করবেন না? মানে অনেকেই তো বলে যে সুখ আছে, অর্থ আছে, সে জায়গাটা একটু ক্লিয়ার।
হুম। আমার কাছে আমার কাছে মনে হয় যে আ- আমি যেভাবে আছি সেভাবে আমার আমার লাইফটাকে আমি মেনটেন করতে পছন্দ করি। আমার এত উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ চাহিদা নাই, যার কারণে আমি সুগার ড্যাডি প্রেফার করি না। যারা আসলে জীবনে গাড়িতে উঠেনি তাদের সুগার ড্যাডি দরকার। যারা নিজের ফ্ল্যাটে কোনোদিন থাকেনি সুগার ড্যাডি দরকার। যারা জীবনে ভালো খেতে পায়নি তাদের ফাইভ স্টারে সুগার ড্যাডি নিয়ে খাওয়ার দরকার। আলহামদুলিল্লাহ সেদিক দিয়ে আমি আমার ফ্যামিলি থেকে পেয়েছি, এই জন্য আমার দরকার নাই। আমি দেখে আসছি, খেয়ে আসছি। আর আমি সামনে আরো এগিয়ে যেতে চাই, আস্তে আস্তে এগিয়ে যাব। আমি এক লাফে গাছে উঠতে চাই না। তো ঠিক আছে ভাইয়া।
আপু, লাস্ট প্রশ্ন, কি এমন নেই যে সুগার ড্যাডি আপনি নেবেন?
হুম, হ্যাঁ।
অনেকে বলছে যে তারা সুখী, হ্যাপি, আদৌ কি মনে হয়?
আমি আসলে মানুষের আহ, বিষয় নিয়ে মন্তব্য করব না, আমি নিজেরটা নিয়ে বলবো। আমার কাছে মনে হয় যে আমি যেটাই আছি, যে অবস্থানে আছি, আমি হ্যাপি। হয়তো বা আমি সুগার ড্যাডি নিয়ে হ্যাপি, আমি যেরকম ভাবে আছি হয়তো বা সুগার ড্যাডির মাধ্যমে আমি হ্যাপি থাকতে পারবো না। কারণ আমার কাছে মনে হয় যে আমি নিজে আগে ভালো থাকবো। অ- একজনের প্রেশার ক্রিয়েট করবে, তার ডিরেকশনে চলতে হবে, বা আমার যে অনেককে দেখছি, সরি টু সে, অনেককে দেখেছি সুগার ড্যাডি এমন আ দেখতে।
হ্যাঁ।
আমি বল চিন্তা করি রাত্রে ওর কাছে ঘুমাই কিভাবে? উম, চুমা চুমা দেয় কেমনে?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি ভাই, আমি হলো, আমার পছন্দ হলো সুন্দর থাকতে হবে, ফ্রেশ থাকতে হবে। আমার এই সুগার ড্যাডি দরকার নাই। আমি ওদের সঙ্গে কমফোর্ট নাই।
মানে এক একজনের পছন্দ বলবেন, আপনি যেহেতু নারী।
আমি তাদের মানুষের বিষয় তো বলতে পারবো না, বাট আমি আমারটা বললাম যে আমি আসলে কমফোর্ট আমার আ নিজের লাইফ এবং নিজের পছন্দের মানুষের সঙ্গে থাকতে, not সুগার ড্যাডি.
আপু, আ শাকিব খানের সাথে অভিনয় করতে চেয়েছেন, সিনেমা করতে চেয়েছেন। লাস্ট প্রশ্ন।
ভাই আমাকে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লা লাস্ট প্রশ্ন শাকিব খান নিয়ে একটু বলবেন যে শাকিব খানকে আপনার এত ভালো লাগে বা তার সাথে ছবি করতে চান, একটু বলবেন।
হুম।
হ্যাঁ।
আ আ শাকিব খানের আমি বিগ ফ্যান এবং আ বরবাদ মুভি আমি কয়েকবার দেখে আসলাম।
এবং সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই সীমানা প্রাচীরের বাইরে যাতে আমরা থাকি, একটু সেটা মেনটেন করবো।
খুব ভালো লেগেছে এবং আ আ বরবাদ আ মুভির
মাঠের বাইরে সবাই যাতে থাকি, কেউ যাতে মাঠের ভেতরে যেতে না পারে সেটা একটু লক্ষ্য রাখবো আমরা।
জন্য তো অনেক রিল আমি দিয়েছি, কথাও বলেছি। নেক্সট আরেকটা মুভি আসতেছে, আ সেটাও আশা করি ভালো হবে।
ওয়াটার টেবল